ভাই, এই ছাগলের দাম কিনলেন না বেচতে আসছেন? কত দাম দিয়ে কিনলেন? কত দাম দিয়ে এটা কিনলেন ভাই?
এর প্রাইস বলতে পারছি না ভাই, মানে হাটে কিনে দিয়ে যাচ্ছে তো
ও
কত দিলে?
বলতে পারছি না।
বলতে পারতেন। তোতাপুরি নাকি? সেই তো ছাগল কান বড় দেখতেছি। কয় দাঁতের রে? তাও
এর কত? 30 লাগবে।
30,000 কিনলে? ও,
ওদের এসব কিনেছি বা 25।
এগুলো কিনা হয়ে গেছে না?
হ্যাঁ, বড় গেন 25, 22, আর ছোট গেন 10, 8, 9, 6,
ওগুলো কত করে কিনেছেন? এগুলো 25-22 দিয়ে কিনেছেন না? সব দাঁতের না ভাই?
সব দাঁতে।
ও বুঝতে পারছি। এগুলো দাঁতের না?
দাঁতে।
ও এগুলো কত দিয়ে কিনছেন, কত করে কিনছেন?
এটি 10, 8, 9, 7, 6।
তাই? ও কত দিয়ে কিনেছেন চাচা?
সাড়ে দিছে না, বহুত ভালো হয়েছে ভাই। আপনার এটা হাঁপাইতো না আপনার।
হ্যাঁ, ও আপনার খাসি? ও কয় দাঁতের সে?
আচ্ছা, আমি আপনার ভিডিও রাত্রে কল দিব, রাত্রে ভিডিও মনে।
দুটা। আপনার দাম চাচ্ছেন কত ওটা?
আমি দাম ভাঙিয়ে দিচ্ছি 26,000।
26,000 ভেঙে দিছেন? ও দুই দাঁতের। তোতাপুরির দাঁত নাকি আপনি? এটা কান বড় লাগতেছে। তোতাপুরি না কি জাত?
তোতাপুরিতে বাড়ির বাচ্চা
ও বাড়ির না, কান অনেক বড় তো এই জন্য বলতেছি। হ্যাঁ, এটা কৃষি মানে দাঁতের হইলেই খালি হবি, তোতাপুরি লাগবে না তাই বলতে বুঝাচ্ছেন নাকি?
কত দিচ্ছে আপনাকে? কত?
দর্শক, দামাদামির দৃশ্য। দর্শক, এই খাসিটার দাম হচ্ছে 24,000 টাকায়। না অবশ্যই সমস্যা নাই।
এসে আমারে মাল মিডিয়ার লোক ছবি ওঠা নিচ্ছে।
বাড়িতে কটা ছাগল আছে?
দুটে
দুইটা। তার মধ্যে একটা বেচলেন?
একটা
ও ওটা বেচবেন না?
ওটা নিয়ে নিয়ে হতো বা দুইটা এবার কুরবান দেবো, গরুর ভাগও দেবো, খাসিও দেবো, দুইটাই কুরবান দেবো।
মানে ওই খাসি কোরবানিও দেবেন আবার গরুও দিবেন। আপনার বাড়ি কোন জায়গা সেই?
বাড়ি হচ্ছে আমার কাঁচুপাড়া, দুর্গাপুর থানা, কাঁচুপাড়া
কাঁচুপাড়া। এটা কোন ইউনিয়নের ধরে সেই?
পৌরসভার মধ্যে, দুর্গাপুর থানাতে পৌরসভা।
ও পৌরসভাতে, পৌরসভা
কাছে বাড়ি যে হরুপুর ওই
হ্যাঁ, হরিপুর কাঁচুপাড়া
হরিপুর কাঁচুপাড়া। হয় হ্যাঁ বুঝতে, হরিপুর তো চিনি।
কিলো তিনেক, কিলো তিনেক, কিলো তিনেক যেতে হবে।
পৌরসভার মধ্যে।
লেন সকাল সকালে বেচা হয়ে গেছে আপনার। লিয়ে ধরে রাখলে অনেক সময় লসও লাগে।
আর লিয়ানো তো হাটের দিন আমদানি বেশি হয়ে যায়।
বেচা কিনে কম হতে পারে।
হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার দুর্গাপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট পরিসরে হচ্ছে দুর্গাপুর হাট বসছে আর কি, দেখতেছেন। আচ্ছা, এখানে তো কোরবানির হাট ছাড়া অন্য সময় তো আর হাট বসে কি ছাগলের? অন্য সময় বসে না? ও, এই মাঠেই বসে? ও, এখন এপার। ও, আপনি কি ছাগল নিয়ে আসছেন? সব পাঠি? এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
14, 15।
14, 15। ও, দাম কি কেউ বলছে আজকে বাজারে?
না, এখনো বলবো।
এখনো বলেন না। হুম, পাটি নামে নেই। আপনার এটা কি দাঁতের?
দাঁতে নি ভাই, দাঁতে নি।
দাঁতে নেই? কটা নিয়ে আসছেন? একটাই?
ছাগল নিয়েছিলাম 5টা।
বিক্রি করে ফেলছেন সব?
হ্যাঁ, 4টা বেশি আর একটা।
ও, তো তো ভালো হচ্ছেন তো। এটা কত দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম দিচ্ছে 14.5 ভাই।
আজকে বাজারে হচ্ছে কত?
আজকে বাজারে 11, 11.5 দাম উঠছে।
ও, 11, 11.5 পর্যন্ত উঠছে না?
11.5 পর্যন্ত উঠছে। হ্যাঁ, 11.5 পর্যন্ত উঠছে।
বুঝতে পারছি।
আব্বা খুঁজছে যে চা খাওয়ার জন্য।
দর্শক, ওই যে আরো সুন্দর সুন্দর ছাগল। এটা কয় দাঁতের? দাঁতে না? কত দাম হলে ছাড়বেন? কত দাম হলে ছাড়বেন এটা?
এই 18,000 19,000 হলে ছাড়বে।
ছাড়বেন না? আজকের বাজারে কেমন হচ্ছে?
বাজার তেমন লোক নেই।
লোক নাই। ও, দর্শক, এই যে কেনা বেচার দৃশ্য দেখতেছেন আপনারা, সুন্দর সুন্দর খাসি আজকে আসছে। এটা কয় দাঁতের ভাই?
4 দাঁত।
4 দাঁতের। কত দাম চাচ্ছে কত এটা?
25।
ও, 25। কিন্তু দাম বলতেছে কত আজকের বাজারে? কত কত হচ্ছে?
ঠিক নাই ভাই, ঠিক নাই।
তাও 20, 22 ওরমই না?
ওরমই।
না, সুন্দর সাইজের একবারে। তো দর্শক, সেই বড় সড়ো খাসি।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।